বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে Rangabati র পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মিলন। আশা করি আপনারা যে যেখানে আছেন পরিবারের সবাইকে নিয়ে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে কিন্তু আপনাদেরকে কিছু আপনাদের রিকোয়েস্টের কালেকশন দেখাবো। সো আপনারা ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন তারা আমার ভিডিওটা একটা লাইক দিয়ে দিবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তারা আমার ভিডিওটা সবাই একটু বেশি বেশি করে একটু শেয়ার করতে থাকবেন, কেননা প্রতিনিয়তই কিন্তু আমরা নতুন নতুন ভিডিওগুলো আমরা কিন্তু দিয়ে থাকি আপনাদের জন্য। সো আপনারা দেখতে থাকেন, কথা না বাড়িয়ে স্টার্ট করে দেই। প্রথমে আমি আপনাদেরকে যেটা দেখাবো, খুব সুন্দর একটা ইটালিয়ান ক্রেপ সিল্কের উপর শাড়ি দেখাবো। এখন অনেকের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে যে ইটালিয়ানরা তো আসলে শাড়ি পরে না, তাহলে ইটালিয়ান মানে শাড়ি কিভাবে হয়? আসলে ইটালিয়ানরা শাড়ি পরে না, কিন্তু ইটালিয়ানরা এই শাড়িটার যে ফ্যাব্রিকটা এটা তৈরি করে, জাস্ট জাস্ট এটার যে কাপড়টা এইটা শুধু, এটার থানটা শুধু ইটালিতে তৈরি হয়। আর এটার যে ডিজাইন প্রিন্ট মানে যা কিছুই বলে না কেন সবকিছু আপনার ইন্ডিয়াতে তৈরি হয়ে তারপর আমাদের দেশে আসে। এর জন্য এই শাড়িটাকে বলা হয় ইটালিয়ান ক্রেপ সিল্ক। আর এই শাড়িগুলো বিশেষ করে সবাই মানে যারা একটু অফিস টফিস করে, বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যায়, তারা কিন্তু শাড়িগুলো প্রচুর রাফ ইউজ করেন। তো আপনাদের মানে রিকোয়েস্টের কালেকশন হিসাবে কিন্তু মানে আপনারা অনেক আমাদেরকে মেসেজ দিয়েছেন যে ভাইয়া ইটালিয়ান সিল্কের শাড়িগুলো নিয়ে আসবেন, তো কিন্তু আপনাদের রিকোয়েস্টের কালেকশন হিসাবে কিন্তু এই শাড়িগুলো নিয়ে আসছি। প্রচুর শাড়ি পাবেন আমাদের, একটার পর একটা ভিডিও আমাদের প্রতিনিয়ত কিন্তু আপলোড হবে। সো আপনারা দেখতে থাকবেন আর আমাদের পেজটা সবাই একটু বেশি বেশি করে শেয়ার করতে থাকবেন। এই দেখেন, এটা খুব সুন্দর একটা লাইট একটা অরেঞ্জ কালারের উপরে ম্যাজেন্টা কালার পার্ট দেখাচ্ছি, খুবই সুন্দর কলকা ডিজাইনের এই শাড়িগুলো। আর এই শাড়িগুলোর প্রাইস কিন্তু বরাবরই কিন্তু বিগ অফারই থাকবে আপনাদের জন্য, মাত্র বারোশো টাকা করে থাকবে এগুলোর এগুলোর প্রাইস। সো যারাই নিতে ইচ্ছুক পছন্দ হওয়া মাত্রই স্ক্রিনশট নিয়ে ইনবক্সে দিয়ে দিবেন। এই দেখেন, এটার আঁচলটা থাকবে এটা, এরপরে সম্পূর্ণ বডিটা আসবে এটাই। দেখেন বডিটার ভিতরে কিন্তু ছোট ছোট একটা ডিজাইন করা আছে, খুব সুন্দর লাইট একটা একটা অরেঞ্জ কালারের উপর দেখাচ্ছি শাড়িটা, একটু ব্রাইট থাকবে এটা। এসব সময় মানে ভিডিওতে কেমন দেখতেছেন আমি জানি না, কিন্তু সামনাসামনি কিন্তু আরো বেশি ভালো লাগবে। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এভাবে করে কিন্তু আপনার ব্লাউজ পিস গুলো থাকবে। এই দেখেন, দেখছেন, এই যে ব্লাউজ পিসের অংশটা থাকবে এটা প্রত্যেকটার সাথে। এবার শাড়িটা আমি একটু ধরে দেখাই দিই। এটা যদি কারো ভালো লেগে যায় একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইনবক্সে দিয়ে দিবেন আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ। ঢাকার মধ্যে যারা আছেন তারা অবশ্যই হোম ডেলিভারি পাবেন। ঢাকার বাইরে থেকে যারা নিতে ইচ্ছুক সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা এস এ পরিবহনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। ওকে, তো এই একটা কালার ডিজাইন দেখিয়ে দিলাম। এরপরে নেক্সট আমি আরেকটা কালার ডিজাইন আমি চলে যাচ্ছি। এখন আমি আপনাদেরকে যেটা দেখাবো এটা হলো ডিপ একটা একটা মানে অ্যাশ টাইপের কালারের ভিতরে দেখাচ্ছি, অ্যাশের ভিতরে ব্ল্যাক টাইপের একটা একটা কম্বিনেশন দেখাচ্ছি, একদম ডিফারেন্ট থাকবে প্রত্যেকটা শাড়ি। এই দেখেন, এইটার আঁচলটা থাকবে এইটা, আঁচলটা থাকবে এটা, এরপরে সম্পূর্ণ বডিটা থাকবে এটা। বডিটার ভিতরে কিন্তু ছোট ছোট একটা ডিজাইন করা। এই ডিজাইনগুলো অবশ্য মানে মানে ভিডিওতে অতটা এটা মানে ক্লিয়ারলি বোঝা যায় না, কিন্তু সামনাসামনি কিন্তু এগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। আর এটার ব্লাউজ পিসটা কেমন হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, ব্লাউজের পিসটা থাকবে এটা। ওকে, আপনারা আমাদের পেজটা একটু বেশি বেশি করে সবাই একটু ভিজিট করবেন, কেননা প্রতিনিয়তই কিন্তু এই শাড়িগুলোর ভিডিও কিন্তু আমরা পেজে আপলোড দিয়ে থাকবো। সো আপনারা পাবেন পোস্টগুলো। হ্যাঁ, এই যে দেখছেন, এই দেখেন সামনাসামনি একটু নিয়ে আসলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। দেখছেন এটার ভিতরে একটা ডিজাইন করা আছে, এই যে এটার পাড়ের ডিজাইনটা থাকবে, এটা একদম ডিফারেন্ট থাকবে শাড়িগুলো। আচ্ছা, এটা যদি কারো ভালো লেগে যায় একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইনবক্সে দিয়ে দিবেন। এছাড়া চাইলেও কিন্তু সরাসরি কিন্তু আমাদের শোরুমে এসেও কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। শোরুম অ্যাড্রেসটা বলে দিতেছি, ঢাকার পান্থপথে Bashundhara city, level four, block D, shop number forty eight. আপনারা বসুন্ধরা সিটিতে আসলে কিন্তু আমাদের শোরুমে কিন্তু এই কালেকশনগুলো অ্যাভেলেবেল আছে। এই একটা কালার ডিজাইন দেখিয়ে দিলাম। এরপরে নেক্সট আমি আরেকটা কালারে চলে যাচ্ছি। এরপর যেটা দেখাবো, এটা বডিটা হলো গিয়ে খুব সুন্দর একটা গোল্ডেন কালার, তার ভিতরে জাম কালারের একটা প্রিন্ট করা থাকবে এই শাড়িটা। এই দেখেন, এটার হলো আঁচলের অংশটা থাকবে এটাই, দেখেন, দেখছেন আঁচলটা থাকবে এটা, আঁচল থাকবে এটা, এরপর সম্পূর্ণ বডিটা থাকবে এটা। এই যে দেখছেন, এই দেখেন বডিটার ভিতরে কিন্তু ছোট ছোট একটা ডিজাইন করা থাকবে, একদম ডিফারেন্ট থাকবে শাড়িগুলো। দেখছেন ওয়াও কালার ডিজাইন কিন্তু, প্রত্যেকটা কালার ডিজাইনে কিন্তু নাইস প্রত্যেকটা শাড়ি দেখেন। আর এটার সাথে কিন্তু ব্লাউজ পিসটা থাকবে এটা যে জাম কালার থাকবে। আর প্রত্যেকটা ব্লাউজে কিন্তু রানিং এ দেওয়া আছে, আপনারা না কাটলেও কোনো সমস্যা নাই, মানে আপনারা যেভাবে মন চায় মানে আপনারা এগুলো রাফ ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। ইচ্ছা করলে ব্লাউজ কাটতে পারবেন, না কাটলেও কোনো সমস্যা নেই। এটা যদি কারো ভালো লেগে যায় স্ক্রিনশটটা নিয়ে ইনবক্সে দিয়ে দিবেন, মাত্র বারোশো করে থাকবে। আর আমাদের প্রাইস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। আর আমাদের পেজে যারা নিউ যারা জয়েন হচ্ছেন, তো আপনাদের উদ্দেশ্যে বলছি, অনেকেই একটু দরদাম করতে চাচ্ছেন, তো আমরা হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইসে সেল করি, এটা বলে দিলাম। ওকে, এই একটা কালার ডিজাইন দেখিয়ে দিলাম। এরপর যেটা দেখাবো, আপুরা অনেকেই বলছেন যে ভাই একটু চেক টাইপের ডিজাইন নিয়ে আসবেন। এই দেখেন চেক টাইপের ভিতরে নিয়ে আসছি, দাবাকোট ডিজাইন, একদম ডিফারেন্ট থাকবে শাড়িগুলো। এই দেখেন, এটা হলো আঁচলের অংশটা থাকবে এটাই, দেখেন, দেখছেন আঁচলটা থাকবে এটা, এরপরে বডিটা আসবে এটা, এই যে সম্পূর্ণ বডিটা আসবে এটা। চেক টাইপের ডিজাইন কিন্তু এটা blue colour, orange colour, golden colour, বেশ কয়েকটা কালারে কিন্তু চেক, দেখছেন একদম ডিফারেন্ট থাকবে। এই শাড়িগুলো কিন্তু এইভাবে দেখলে ভালো লাগবে না, আপনারা যখন ব্লাউজ বানিয়ে অর্নামেন্টস দিয়ে পরবেন তখন এগুলো সুন্দর লাগবে। ব্লাউজটা থাকবে অরেঞ্জ কালার, দেখছেন ওয়ান মিটারের উপরে কিন্তু আছে ব্লাউজ পিসটা, অনেক বড় ব্লাউজ। আপনারা চাইলে এটাতে ফুল স্লিভ হাতা বানিয়েও আপনারা এটা পরতে পারবেন। এই যে দেখেন শাড়িটা আমি এবার একটু ধরে দেখাই দিই। এই শাড়িগুলো যখন আপনারা ব্লাউজ বানিয়ে অর্নামেন্টস দিয়ে পরবেন খুবই চমৎকার লাগবে কিন্তু এটা, দেখছেন শাড়িগুলো, শাড়িগুলো তো অসাম শাড়িগুলো, শাড়িগুলো পরলে খুবই চমৎকার লাগবে। আচ্ছা, চেক ডিজাইনের এই শাড়িটা যদি কারো ভালো লেগে যায় একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্সে দিয়ে দিবেন আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ। ওকে, ঢাকার মধ্যে যারা আছেন তারা অবশ্যই হোম ডেলিভারি পাবেন। ঢাকার বাইরে থেকে যারা নিতে ইচ্ছুক সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা এস এ পরিবহনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। এই একটা কালার ডিজাইন দেখিয়ে দিলাম, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার ডিজাইন দেখাচ্ছি। হ্যাঁ, এরপর যেটা দেখাবো আপনাদেরকে আরেকটা কালার ডিজাইন দেখাবো, এটা এক কালারের উপরে। অনেকে আমাদেরকে মেসেজ দিয়েছেন যে ভাই এক কালার শাড়ি নিয়ে আসবেন, এই দেখেন এক কালার শাড়ি নিয়ে আসছি আপনাদের জন্য। কেননা আমরা কিন্তু আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী কিন্তু আমরা কিন্তু কালেকশনগুলো কিন্তু আমরা আমরা কিন্তু এনে থাকি। এই দেখেন এটার আঁচলটা থাকবে, এটা আঁচলটা থাকবে এটা, সম্পূর্ণ বডিটা থাকবে এক কালার ব্লুর উপরে, দেখছেন এক কালার ব্লুর উপরে। এটা একটু ধরে দেখা যায় শাড়িটা, শাড়িগুলো পরলে কিন্তু খুবই চমৎকার লাগবে। এই দেখেন মাত্র বারোশো করে থাকবে এগুলোর প্রাইস। এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র বারোশো করে। সো যারাই নিতে ইচ্ছুক স্ক্রিনশট নিয়ে সাথে সাথে ইনবক্সে দিয়ে দিবেন।
দেখছেন? আর এছাড়া চাইলেও কিন্তু সরাসরি আমাদের শোরুমে এসেও কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। শোরুম অ্যাড্রেসটা আমি আবার একটু বলে দিই, ঢাকার পান্থপথে Bashundhara city level four block D shop number forty eight. আপনারা বসুন্ধরা সিটিতে আসলে শুধু জিজ্ঞেস করলেই হবে যে Rangabati শোরুমটা কোথায়, দেখিয়ে দিবে। ওকে, এই একটা এই একটা কালার ডিজাইন দেখিয়ে দিলাম। এরপরে নেক্সট আর একটা কালার ডিজাইন দেখাবো। এখন যেটা দেখাবো খুব ছোট ছোট একটা ডিজাইন করাই, দেখেন, দেখছেন, ছোট ছোট একদম ছোট ছোট একটা ডিজাইন করা একটা একটা প্রিন্ট দেখাচ্ছে। এটা এটা হলো বডিটা থাকবে হলো একদম চকলেট কালার বডি, তার উপরে একটু yellow colour, golden colour, mustard colour, বিভিন্ন রকমের কালারের কিন্তু এখানে এটা একটা ডিজাইন করা আছে। অনেকটা মানে আপনার যে সরিষা ফুলের চাইতে মানে ছোট ছোট প্রিন্ট কিন্তু। এই দেখেন, এটার আঁচলটা থাকবে, এটা আঁচলটা থাকবে, এটা সম্পূর্ণ বডিটা আসবে। এটা এই শাড়িগুলো পরলে কিন্তু খুবই চমৎকার লাগবে, ইচ্ছা মতো আপনারা একদম রাফ ইউজ করতে পারবেন। ইটালিয়ান সিল্কের উপর দেখাচ্ছি, প্রাইসগুলো হলো মাত্র বারোশো টাকা করে থাকবে। এই দেখেন, প্রত্যেকটার সাথে কিন্তু এইভাবে করে ব্লাউজ পিসগুলো দেওয়া থাকবে, অতএব ব্লাউজ নিয়ে কেউ কোনো টেনশন করবেন না। এই দেখেন, এটাও আমি দেখাই দিতেছি, মাত্র বারোশো করে থাকবে। যারাই নিতে ইচ্ছুক স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখছেন, এইটাও কিন্তু ওয়াও কালার ডিজাইন দেখাচ্ছি, দেখছেন খুবই নাইস কিন্তু প্রত্যেকটা শাড়ি। পছন্দ হওয়া মাত্র স্ক্রিনশট নিয়ে ইনবক্সে দিয়ে দিবেন। অনেকেই আছেন যারা মানে সময় স্বল্পতার কারণে অনেকে হয়তো লাইভ দেখতে পারেন না, পরবর্তীতে আবার বিভিন্ন রকমের দেখা যায় সুবিধা অসুবিধার জন্য মানে অর্ডারগুলো দিতে পারেন না। তো সেই আপুদের জন্য বলবো আমাদের একটা বুকিং সিস্টেম আছে, আপনারা চাইলে বুকিং করে রাখতে পারবেন। আর এই বুকিং সম্পর্কে জানতে হলে অবশ্যই আমাদেরকে মেসেজ দিবেন, আমরা আপনাদেরকে বুকিং করার টোটাল সিস্টেমটা ডিটেলস আমরা দিয়ে দিব। এটার আঁচলটা থাকবে এটা, আর এই যে বডিটা থাকবে এটা গোল্ডেন কালার বডি, দেখছেন গোল্ডেন কালার বডি, উপরের পার্টটা থাকবে ছোট পার্ট, নিচের পার্টটা থাকবে বড় পার্ট। এই দেখেন, এটার ব্লাউজটা কেমন হবে সেটা আমি দেখা দিতেছি। এই দেখেন, ব্লাউজটা হলো ম্যাজেন্টা কালার ব্লাউজ থাকবে। এই দেখেন, দেখছেন এই যে ব্লাউজটা, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। আর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র বারোশো করে। সো যারাই নিতে ইচ্ছুক সাথে সাথে স্ক্রিনশট নিয়ে ইনবক্সে দিয়ে দিবেন, কেউ মিস করবেন না। মাত্র বারোশো টাকায় অরিজিনাল ইটালিয়ান ক্রেপ সিল্কের শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর আপনারা প্রতিনিয়তই কিন্তু আমাদের পেজটি একটু ভিজিট করবেন, কেননা আমরা কিন্তু প্রতিনিয়তই কিন্তু নতুন নতুন প্রোডাক্টের আপডেট কিন্তু আমরা দিয়ে যাচ্ছি। সো আশা করি কেউ মিস করবেন না। প্রত্যেকটা কালার ডিজাইন আজকে আপনাদেরকে দেখাই দিচ্ছি, খুবই সুন্দর চমৎকার ওয়াও কালার ডিজাইন দেখাচ্ছি। এই দেখেন, এটা হলো কি একদম টকটকে রেড কালারের উপর দেখাচ্ছি, দেখছেন টকটকে একটা রেড কালারের উপর দেখাচ্ছি। এই শাড়িটাও কিন্তু সুন্দর, রেডের উপরে আপনার হলো বাসন্তী কালারের প্রিন্ট। এই দেখেন শাড়িটা, শাড়িটা সামনাসামনি নিয়ে আসলে আপনারা বুঝতে পারবেন। দেখছেন শাড়িগুলো ওয়াও কিন্তু কালার ডিজাইনগুলো। আমি আমি জানি না হয়তো ভিডিওতে আপনারা কেমন দেখতেছেন, বাট সামনাসামনি কিন্তু শাড়িগুলো কিন্তু আরো বেশি সুন্দর লাগবে। এটা যদি কারো ভালো লেগে যায় স্ক্রিনশট নিয়ে নেবেন। খুবই চমৎকার কিন্তু একটা একটা শাড়ি দেখাই দিতেছি, কালার ডিজাইনটা কিন্তু ওয়াও, একটা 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 ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা যদি কারো ভালো লেগে যায় স্ক্রিনশটটা নিয়ে ইনবক্সে দিয়ে দিবেন। আর এই মানে এইগুলোর ব্যাপারে যদি আরো ডিটেলস আপনারা জানতে চান অবশ্যই আমাদেরকে মেসেজ দিবেন ইনবক্সে, আমরা কিন্তু আপনাদেরকে ডিটেলস দিয়ে দিব। ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন ডেসক্রিপশন বক্সে আমাদের দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ওইখানে ফেসবুক পেজের লিঙ্কটাও দেওয়া থাকবে। ওকে, এইটার যে ব্লাউজ পিস থাকবে এটা আচ্ছা, এরপর আপনাদেরকে যেটা দেখাবো এটা আরেকটা ডিজাইন, ট্রেডিশনাল একটা ডিজাইন দেখাবো, কলকা ডিজাইন বলে এটাকে। এটা খুব সুন্দর একটা ডিপ একটা ম্যাজেন্টা কালার দেখাচ্ছি, খুব যে ক্যাটকেটা তা না, ম্যাজেন্টা কালারের উপরে একটা একটা ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনটার টোটাল তিনটা কালার আছে, প্রত্যেকটা কালারই সুন্দর। এই দেখেন, এটার আঁচলটা থাকবে, এটা আঁচলের পরে সম্পূর্ণ বডিটা আসবে, এটা একদম অল ওভার। আর এটার ব্লাউজটা কেমন হবে সেটা আমি আপনাদেরকে খুব শর্টকাটে দেখাই দিতেছি। এই দেখেন, ব্লাউজ পিসটা থাকবে যে এটা, আর ব্লাউজ পিসের ভিতরে কিন্তু জলছাপ টাইপের একটা ডিজাইন করা আছে, জানি না হয়তো ভিডিওতে আপনারা বুঝতেছেন কিনা, কিন্তু সামনাসামনি দেখলে আপনারা বুঝতে পারবেন। এবার শাড়িটা একটু ধরে দেখাই দিই। এই শাড়িগুলো পরবেন যখন খুবই চমৎকার লাগবে, অসাম লাগবে শাড়িগুলো। এই দেখেন, শাড়িগুলো কিন্তু খুবই নাইস কিন্তু। প্রাইস।